পর্যন্ত কইছি।
ভাই সাহেব দুই দুই লক্ষ কইছেন, দেন না।
এটা একটা একশো একটা লয়ে গেল কি?
ও ভাই সাহেব, ভাই সাহেব আমার কথা শুনেন। হ্যালো,
আমি পুরা নে দুইটা বেচবো তোমার টাই।
না আমি তো কইলাম, আমি তো নিলাম না, আমি চাল্লিশ হয়ে গেছি, পঁয়তাল্লিশ হয়ে
আচ্ছা এখন যদি হুশাইতে দিয়ে
দুই লক্ষ টাকা তারা কইছেন, আপনি
গেছি, দুইশো তোরা
তারা দুই লাখ, আমি
লাস্ট কত হইলে দিবেন আমার কাছে বলেন।
তোরা এক লাখ ষাট।
আর কোনো লাস্ট নাই ভাই, একবার
না না, তাই না কথা শুনি।
দুই আমি দুই লাখ দুই লাখ পঁচিশ হইলে তুমি একবারে একবারে
না না, বেচবার কথা কইন
এটা তোরে তো করে দিয়ে আড়াই দিলা দুই হাজার বেটা এটা ভালো
না, না ইটা না ভাই সাহেব, আমার আমি আমি ইটা কোনো সময় করি না, আমি যেটা সঠিক এটাই আপনাদের।
এক টাকা না
এখানে যে দুটি গরু, গরুগুলা দুই লক্ষ টাকা তারা কইছেন, আর তারা আরো তিনটা কিনছেন। ভাই সাহেব মোট এই পর্যন্ত
তুমি তুমি দেখছো
আপনার কাছ থেকে কিনা রাখি
একত্রিশটা পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা কিনছেন,
এটা কোনো না আসলে আমি না দেখাই।
তুমি আমরা
পঁয়ত্রিশটা গরু কিনছেন এই পর্যন্ত রেজু ভাইয়ের কাছ থেকে।
ও দুইশো গরু আমরা আনবো তোমার চারশো দিয়া তেল লাগাইয়া আনবো।
আনবাই যাচ্ছিল
আনছি না অত লাগুই বা তো লাগুই আমরা চল্লিশশো ষাটশো দিয়ে আমরা আনছি একশো চাল্লিশ।
পঁয়ত্রিশটা গরু এই পর্যন্ত ক্রয় করছেন রেজু ভাইয়ের কাছ থেকে। এই দুইটা দুই লক্ষ বলছেন, দিচ্ছেন না।
ইলে আমরা সবার সাথে গরু দিব তোমার।
লাস্ট
আচ্ছা আচ্ছা আই আই ভাই
দিবাইনি দিবাইনি আর আইতাম নাই, আর আইতাম নাই, নব্বইও গেলাম কি তোমারে কই
আর ইয়ে হালা না তোর যদি বুঝে দিস আর নাই নাই
তুমি রে মানুষ
বুঝা করি তোর আগে দেড় লাখ টাকা দিত,
আর হইতো না।
আমার না করে নিদিন কি করবো তুমি একটা
দেড় লাখ একটা বলা বুঝা হইতাম তার এক লাখ
আমি তোমার কান্দাতে এরা বাসন লইলাম দুইশো হয়,
ওই মনে হয় তুমি মাংস আমার দুইটা মাছ
কত বিক্রি হয় আপনাদেরকে জানাচ্ছি।
আর তোমার কান্দাতে কিছু যাই কিনে দিতে বাসন দুইটা লই আইলো
সম্মানিত দর্শক, রেজু ভাই লাস্ট কইছেন দুইশো বিশ, দুই লক্ষ বিশ রেজু ভাই।
আসলে দুইটা না খাম না, ও দুইটা করতে ইচ্ছা পায় না। না দুইশো হইতো না, দুইশো আমার কোন চাইতো না।
নব্বই হাজার দশ হাজার বাড়ি দশ হাজার বাড়ি গেছি,
না
না
এটা দৌড়ে মারবা কিনা এই চিন্তা করছিলাম।
না ও না এ রে
না আমার
ও না দেন ও না রো ইয়া ও না না কেন
আর আইয়া ভাই দাঁড়াই রে বাবা, আই আইলে তো বার্তা বার্তা আইলে তো আর বার্তা
আচ্ছা আও না কেন ওই
তুমি ওরা যাইতে পারি
না
তারা
আমরা আশা করি না তোমার, তুমি আমরা কাছে আশা করো
আশা করো তো তুমি কইতে একবারে আমি তুমি একবারে ওদের মারতাম না।
আর একবার তো কইলাম বা পঁচানব্বই কইলাম না, আর দুইশো মিলাইলাম।
না তুমি কইতে না তুমি মুখ দিয়ে যখন দেখো একটা কথা বলে
এ বেটা আলো তুলা আমার তিসার বা আমার বুঝিস আছে ও দুই কইলি আমি আগে কইতাম
ও দেখছো নি বেটা আগে কইতাম না, আমি কইলি আমরা কইলি
না রে বা না রে আমি না রে বা অবশ্যই
তোমার যাতাম না গরু না দিয়া আজকে তোমার গরু না দিয়ে যাতাম না।
আর আমার গরু দেওয়ার নাই, ও আমি কই দিয়েছি
না খোয়া লাগবো খোয়া লাগবো না খো
না আমার সম্ভব না, আমার একদম সম্ভব না, আমার যা কইবার কই
না খো না খো
ভাই সাহেব
আর হওয়া সম্ভব না। এরা এরা
কিছু কিছু কওয়ার থাকলে আর কইতে পারেন, আর কিছু কওয়ার আছে নি আপনার?
না, আর কিছু করার নাই জি না, আর কিছু করার নাই।
না না কওয়ার নাই, আর কওয়ার নাই।
না খোয়া লাগবো
আমরা দুই কই দিছি আরো যাই দিছি আরো
না খোয়া লাগবো না হলে আমি দিতাম না, খোয়া লাগবো বলে একবার তো
এরা আর হইছিল আর বুঝতে পারবো
অনেক সুন্দর গরু সম্মানিত দর্শক, দুই লাখকে দিচ্ছেন না,
না আরে বুঝতো না, এক টাকা হইতো না আমার
না খোয়া লাগবো না হলে দিতাম না।
এটারও দাম দর হচ্ছে।
না কইতো না এগুলা তুই তো কই বেশি
আমি আর তুমি বড় ভাই তুমি খোয়া লাগবো না
তুমি বড় ভাই ঘর শরমও করে না আর জীবনের বাপ পাই না।
দুই লক্ষ টাকায় দিচ্ছেন না এই দুটি সুন্দর গরু,
বুঝছি। ওটা উঠতো না, ওটা এক দিছে।
অনেক সুন্দর দুটি গরু। আপনাদের এলাকায় কত হতে পারে সম্মানিত দর্শক? আমার ভিডিও যারা দেখেন ভিডিওটি শেয়ার করে দেন।
খোয়া লাগবো না হলে দিতাম না, খোয়া লাগবো।
সবাই ভালো থাকেন। এই ভিডিওটা বিক্রি হলে আপনাদেরকে জানাবো পরবর্তীতে। আসসালামু আলাইকুম।